রাজধানী ঢাকায় রেস্টুরেন্টের মধ্যে গরুর মাংস বলে বিক্রি করা হতো মানুষের মাংস। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে নিজেই দেখুন।
এই যে আপনাকে এভাবে বেঁধে রাখা হয়েছে কেন? কি করেছেন আপনি?
লাশ তুলছিলাম কেন?
লাশ চুরি করছেন?
জি।
লাশের দুর্গন্ধ এখনো যায়নি। আপনি
রেস্টুরেন্টের কিচেনের মধ্যে পাওয়া যায় মানুষের মাথার খুলি, পায়ের হাড়গোড়, পাঁজরের হাড়গোড়, এমনকি মানুষের মাংস। যদি আপনিও কখনো রেস্টুরেন্ট থেকে গরুর মাংস খেয়ে থাকেন তাহলে এখনই সাবধান হন, হতে পারে আপনাকেও মানুষের মাংস খাইয়ে দেওয়া হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই মানুষের মাংস তারা সংগ্রহ করে কোথা থেকে? সহজ করে বললে, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার পর যখন মানুষকে দাফন করা হয়, রাতের আধারে সেই মানুষের কবর থেকে সেই লাশটিকে তুলে আনা হয় এবং এই কাজ করে একটি চক্র। সেই লাশটিকে তুলে আনার পর সেই লাশটিকে জবাই করে কেটে সেই লাশের মাংস টুকরো টুকরো করে এই সমস্ত রেস্টুরেন্টের কাছে বিক্রি করে দেওয়া হয় এবং সেই রেস্টুরেন্ট মশলা দিয়ে রান্না করে গরুর মাংস বলেই বিক্রি করে দিচ্ছে গ্রাহকদের কাছে। গ্রাহকরা না জেনেই খেয়ে নিচ্ছে আরাম করে। মানুষের এই মাংস শুধুমাত্র রেস্টুরেন্ট পর্যন্ত সীমাবদ্ধ নয়, বর্তমানে রাজধানীর বেশ কিছু এলাকায় হালিম বিক্রেতাদেরকে দেখা যায় যারা হালিম বিক্রি করছে, যেখানে খুবই কম দামে গরুর মাংসের হালিম এবং পায়া বিক্রি করা হচ্ছে। কিন্তু অনেকেই জানে না যে এত কম দামে এই হালিম এবং পায়া আসে কোথা থেকে। এরাও সে একইভাবে মৃত মানুষের লাশ কেটে লাশের পায়ের মাংস দিয়ে পায়া তৈরি করে মানুষদের কাছে বিক্রি করছে। কিভাবে বুঝবেন আপনাকে যে খাবারটি দেওয়া হচ্ছে এটা মানুষের মাংস কিনা, তাই ভিডিওতেই জানাবো। তার আগে চলুন দেখে আসি আপনি যে ভাত খাচ্ছেন সেই ভাতের চাল কি আসলেই ধান থেকে তৈরি হয় নাকি এর মধ্যেও ভেজাল মেশানো হয়। জানলে অবাক হয়ে যাবেন, বর্তমানে বাজার থেকে আপনি যে চাল কিনে আনছেন সেই চাল আসলে ধান থেকে তৈরি হয়নি। সেই চাল তৈরি করা হচ্ছে এমন এক ধরনের প্লাস্টিক দিয়ে যা মানবদেহে ঢোকার কয়েক মাসের মধ্যেই মানুষের দেহে তৈরি হচ্ছে ভয়ঙ্কর মরণব্যাধি রোগ ক্যান্সার, যাতে আক্রান্ত হলে মানুষের মৃত্যু বলা যায় নিশ্চিত। আর এই চাল কয়েক মাস আগেই বাংলাদেশ এবং ভারতে ঢুকে পড়েছে। মূলত এই চাল তৈরি করা হয় প্লাস্টিকের সাহায্যে, যেগুলোকে তৈরি করা হচ্ছে চায়নার ফ্যাক্টরিতে। চায়না এই চাল তৈরি করার পর ভারত, বাংলাদেশ সহ এশিয়ার বেশ কিছু দেশে ছড়িয়ে দিচ্ছে। এই চাল দেখতে হুবহু আসল চালের মতোই মনে হয়। আপনি খালি হাতে অথবা রান্না করেও বুঝতে পারবেন না যে এটা আসলে কি অরিজিনাল চাল নাকি প্লাস্টিকের চাল। এটা বোঝার জন্য আপনাকে একটি টেকনিক অবলম্বন করতে হবে। সাধারণত যেই চালগুলো ধান থেকে বা প্রাকৃতিকভাবে তৈরি হয় সেই চাল এবং এই চাল হুবহু একই রকম মনে হলেও যেই চাল আসলে প্লাস্টিকের তৈরি নকল, সেই চাল যদি আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেখেন তাহলে সেটা আগুনে পুড়ে যাবে, অর্থাৎ প্লাস্টিকের তৈরি হওয়ার কারণে আগুনে পুড়ে যাবে। আর সত্যিকার অর্থে অরিজিনাল চাল কখনো এভাবে আগুনে পুড়ে যাবে না। এবারে চলুন দেখে আসি আমরা প্রতিদিন যে ডিম খাই সেই ডিম আসলে আসে কোথা থেকে। সম্প্রতি বাংলাদেশ এবং ভারতে লাখ লাখ ট্রাক চায়নার তৈরি নকল ডিম ঢুকে পড়েছে, যা ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন হাট বাজারে। হতে পারে আপনি যে ডিম কিনে আনছেন সেটাও হয়তো প্লাস্টিকের, আর এই প্লাস্টিকের ডিম খেয়ে অকাল মৃত্যু হবে আপনারও। তাই অবশ্যই জেনে রাখা উচিত কোনটি আসল ডিম আর কোনটি প্লাস্টিকের তৈরি ডিম। প্লাস্টিকের তৈরি এই ডিম তৈরি করার জন্য জেলেটিন নামক এক ধরনের প্লাস্টিকের উপাদান ব্যবহার করা হয়, যেটা দিয়ে ডিমের সাদা অংশ তৈরি করা হয়। ডিমের সাদা অংশ তৈরি করার পর একইভাবে ডিমের হলুদ অংশ বা যেটাকে আমরা কুসুম হিসেবে চিনি, সেটা তৈরি করা হয় এমন একটা উপাদান দিয়ে যেটা অত্যন্ত মারাত্মক, যা অত্যাধিক পরিমাণে খেলে মানুষের লিভার ফেলিওর হয়ে মৃত্যুও ঘটতে পারে। তাই অবশ্যই জেনে রাখা উচিত আপনি যেটা খাচ্ছেন সেটা আসল ডিম নাকি নকল। দেখুন, আসল ডিম এবং নকল ডিম দুটো দেখতে একই রকম মনে হবে, কিন্তু এটি বোঝার জন্য আপনাকে কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে হবে। আসল ডিম আপনি যখন হাতে নিয়ে ভাঙার পরে সেটার খোলসকে আগুন দিয়ে জ্বালাবেন, তো সেটার খোলস আগুনে জ্বলে পুড়ে যাবে না, কিন্তু নকল ডিম প্লাস্টিকের তৈরি হয়, যে কারণে এটার খোলস আগুন দিয়ে জ্বালালেই জ্বলে আগুনে পুড়ে যাবে। তাই অবশ্যই আপনি যে ডিম কিনেছেন সেটা দেখে নেবেন। আপনি যদি ভুল করেও পাউরুটি কিনে খেয়ে থাকেন তাহলে এখনই সাবধান হয়ে যান। এই পাউরুটি হতে পারে আপনার মৃত্যুর একমাত্র কারণ। এই পাউরুটি খাওয়ার কয়েক সপ্তাহের মধ্যেই আপনার নির্ঘাত মৃত্যু হতে পারে, যদি আপনি এই বিষয়গুলো না জানেন তবেই। আপনি জানেন কি এই পাউরুটি তৈরি করার জন্য এর মধ্যে ব্যবহার করা হয় মানুষের ফেলে দেওয়া চুল? একদম ঠিকই শুনেছেন। আর চুল খেলে মানুষের অকাল মৃত্যু হয়, এটা হয়তো আপনি অবশ্যই জানেন। প্রশ্ন উঠতে পারে, চুল দিয়ে কিভাবে পাউরুটি তৈরি করা হয়? সাধারণত পাউরুটিকে মাসের পর মাস বা দীর্ঘদিন তাজা রাখার জন্যই এই চুল দিয়ে এক ধরনের উপাদান তৈরি করা হয়, যেটা পাউরুটির মধ্যে মিশানোর ফলে পাউরুটি মাসের পর মাস থাকলেও সেটা কখনো দুর্গন্ধ হয় না অথবা পচে যায় না। তবে এটাও জেনে রাখা উচিত, সব পাউরুটির মধ্যেই কিন্তু চুল মেশানো হয় না। তাই বাজারের যে কোনো খোলা পাউরুটি কেনা থেকে সাবধান থাকবেন। যেই সমস্ত ব্র্যান্ডের পাউরুটিতে বিএসটিআই অনুমোদন দেওয়া রয়েছে সেই ধরনের ব্র্যান্ডের পাউরুটি কিনবেন, কারণ বর্তমানে অনেক বেকারি রয়েছে যারা একবার তৈরি করে কয়েক মাস পর্যন্ত টিকিয়ে রাখার জন্য এই চুল দিয়ে তৈরি উপাদান ব্যবহার করছে। এবার আসি মেইন কথায়, আপনি কিভাবে বুঝবেন যে আপনাকে দেওয়া খাবারটি আসলে মানুষের মাংস নাকি গরুর মাংস? দেখুন, আপনি যখন রেস্টুরেন্ট থেকে গরুর মাংস খাবেন তখন অবশ্যই একবার এর মধ্যে থেকে এক টুকরো মাংস মশলা সরিয়ে ধুয়ে নাকের কাছে নিয়ে শুকে দেখবেন এটার মধ্যে গরুর মাংসে কোনো ঘ্রাণ পাওয়া যাচ্ছে কিনা। যদি গরুর মাংসের ঘ্রাণ না পাওয়া যায় তাহলে বুঝে নেবেন এটা অন্য কিছুর মাংস। আর গবেষকরা বলছেন মানুষের মাংসের স্বাদ অত্যন্ত মিষ্টি হয় এবং মানুষ সেটা খুব সহজে হজম করতে পারে না। তাই যদি আপনার মাংসের মধ্যে স্বাদ অত্যন্ত মিষ্টি এবং গরুর মাংসের ঘ্রাণ না পাওয়া যায় তাহলে সেটাকে সন্দেহভাজন মনে করবেন। ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও সচেতন করে দিন। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।